রামায়ণের পাতা থেকে বাস্তবের মাটিতে ঠিক যেন এক টুকরো পঞ্চবটি। মহাকাব্য রামায়ণ থেকে আমরা জানতে পারি 14 বছর বনবাসকালে শ্রীরামচন্দ্র স্ত্রী সীতা মাতা এবং ভাই লক্ষ্মণকে নিয়ে আশ্রয় নিয়েছিলেন পঞ্চবটির পর্ণকুটিরে। আর এবার সেই পঞ্চবটির আদলেই পঞ্চবটির পরিবেশ ও আশ্রম তৈরি করলেন বাঁকুড়ার ইন্দাস ব্লকের দাড়িপোতা এলাকার বাসিন্দা রেণুপদ নন্দী। কাব্য, মহাকাব্য এবং কালজয়ী সাহিত্যের বিভিন্ন বিভাগের লেখালেখি সমাজের বুকে অবদান রাখে প্রতিনিয়ত। সমাজ সংস্কার ও পরিবর্তনের ক্ষেত্রে এসব কালজয়ী মহাকাব্যের ভূমিকা যে কতখানি, তারই জীবন্ত প্রমাণ বাঁকুড়ার ইন্দাস ব্লকের দাড়িপোতার পঞ্চবটি। এখানে গোলাকৃতি করে লাগানো আছে 5টি বটগাছ, আর সেই বটগাছের নিচে রয়েছে আশ্রম। এখানকার পরিবেশ পরিস্থিতি দেখে এক কথায় আপনার মনে হবে এ যেন এক টুকরো পঞ্চবটি।
সীতাকে নিয়ে বনবাসে গিয়েছিল, তখন পঞ্চবটী বনে কুটির নির্মাণ করে সেখানে বসবাস করত। সেখান থেকেই সীতাকে রাবণ চুরি করে নিয়ে যায়। সেই জন্যেই এই পাঁচটা বটগাছ এক কাছে আছে বলে এটা পঞ্চবটী নামকরণ করা হয়েছিল।
কে তৈরি করেছিল এখানে এই সব গাছ?
এটার মানে মেন উদ্যোক্তা হচ্ছে রেণুপদ নন্দী।
উনি জীবিত আছেন?
না, ও বহুদিন আগে মারা গেছেন।
হ্যাঁ।
কিন্তু এই গাছগুলোকে লাগিয়েছিল, এই বট গাছটা লাগিয়েছিল যামিনী নন্দী আর গঙ্গানারায়ণ দে, আর এইটা লাগিয়েছিল যামিনী নন্দী, ওইটা লাগিয়েছিল অবনী নন্দী, আর এই দুটো বট গাছ লাগিয়েছিল জরিলাল বলে একজন এইখানে এসে থাকতো, ওই রেণুপদ নন্দীর বাড়িতে যে চাকর ছিল, সে ওই দুটো বট গাছ লাগিয়েছিল।
হ্যাঁ, ওরা কি যখন লাগিয়েছিল কি বলেছিল আপনাদের মনে আছে?
তখন তো আমরা সব খুব ছেলে মানুষ, এইখানটায় এক সাল হতো, তারপরে তো বট গাছগুলো আস্তে আস্তে বেড়ে উঠলো এবং প্রচুর রক্ষণাবেক্ষণও তখন সব করেছিল, করেই বট গাছগুলো তৈরি হয়েছিল।
হুম। কেউ দেখতে আসে এই পঞ্চবটিকে?
হ্যাঁ, অনেক লোকই আসে, এসে দেখে যে এরকম পাঁচটা এক জায়গায় গোল করে বটগাছ, হয়তো লাইন করে অনেক জায়গায় আছে, কিন্তু এরকম গোল করে পাঁচটা বটগাছ এক জায়গায় পশ্চিমবাংলা এখানে আমার মনে হয় যে আমিও অনেক জায়গায় ঘুরেছি, কোথাও নজরে পড়ে না।
পশ্চিমবাংলা কোথাও আছে? আপনি সরকারের কাছে কী চাইছেন আপনারা?
সরকারের কাছে চাইছি এইটার উন্নয়ন হোক, চারদিকটাকে বাঁধিয়ে দিয়ে এইখানটা একটা শিশু উদ্যান তৈরি হোক,
একটা হসপিটাল হোক।
একটা যদি এইখানে একটা হেলথ সেন্টার হয় তাহলে আরও ভালো হয়।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মদন মোহন নন্দী।
এই এলাকাটার নাম কি?
এই এলাকাটার নাম হচ্ছে দাড়িপোতা।
পঞ্চবটী বলতে তো ধরুন এই যে রামায়ণে আমরা পড়েছি পঞ্চবটী বন, পাঁচটা বটগাছ ছিল নাকি, তো সেই আমাদের এখানে পাঁচটা বটগাছ যখনই এই লাগানোর ইয়ে হয়ে গেছে, গাছগুলো মানে বৃদ্ধি হয়েছে, তখন থেকেই আমরা নামকরণ করে দিয়েছি পঞ্চবটী।
আচ্ছা, এটা কি করতে চাইছেন আপনারা?
আমরা চাইছি যে চারদিকটা গার্ডওয়াল হোক,
হুম।
গার্ডওয়াল হয়ে এখানে ছেলেদের শিশু উদ্যান করুক, কিছুটা মেলা টেলা হয়, আরও পাঁচটা দোকানদানি হোক, বেকার ছেলেদের কিছু দোকান করে সুলভ হোক, যাতায়াতের সুবিধাগুলো হয় পাশ দিয়ে রাস্তা গেলে।
এই পঞ্চবটি কেউ দেখতে আসে বাইরে থেকে?
বাইরে থেকে আসে, যেমন ধরুন আমার এলাকার লোক বলতে আমার ব্লকের লোক মেলা টেলা হলে এখানে দেখতে আসে। তাছাড়া এমনি সেরকম কেউ এখানে ইয়ে হয়ে
জানে এইসব এখানে পঞ্চবটি আছে বলে কেউ জানে বাইরে মানুষ?
বাইরে বলতে ধরুন সাধু সন্ন্যাসীরা যারা সব আসে, দুদিন চার দিন থাকে, তারা হয়তো জানবে। বাকি হয়তো ধরুন আমার এলাকার যে লোকই জানবে, বা হয়তো থানা টানার ব্লকের মধ্যেই জানবে। বাইরের আর কে, আত্মীয় স্বজনরা যারা আসে বাইরের ডিস্ট্রিক্ট থেকে, তারা হয়তো জানলো যে এখানে আছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম Kartik Chandra De।
Bureau report, BN1 Bangla.